তোমরা হইলে টকবগে যুবক, তোমরা আর কোনো কাপড় পরার হিসাবে কোনো দরকারই নাই, ল্যাংটা থাকবা
আই
I সর্বনাশ, I
আই সর্বনাশ,
কি করে এটা সব?
সর্বনাশ,
না, হন তোমরা ল্যাংটা থাকবা, তোমরা আর কোনো কাপড় করার কোনো দরকারই নাই, তোমরা কাপড় পরো, কাপড় পরো বালা কথা, তোমরা দেখি সকাল বেলা থাকবো কেমনে, তোমরা তো কিচ্ছু নাই, সব শেষ,
আই সর্বনাশ, I সর্বনাশ,
I সর্বনাশ,
সব শেষ, তোমরা কিচ্ছু নাই। তোমার শাশুড়ি জিঙ্গাইও আমার জয়ন্তিকালটা কি আসলো,
I সব
I
বাইশ হাত ফাঁস আসলো তো আমার বডিটা, ওই
I সর্বনাশ,
I সর্বনাশ,
বাইশ হাতের রূপ আসলো আমার ফার্স্ট বডিটা।
কি করে সব?
I সর্বনাশ,
I আল্লাহ রে,
ওই তো না, হে আবার আইসে মানুষ, আইসে মানুষ মানে মজা পাইরো না, বাইশ হাত ফাঁস আসলো আমার বডিটা, বুঝছো নি? তোমার শাশি আছে না, যখন আমি ঘরের মধ্যে ঢুকতাম, ঢুকলেই কইতো আমার হিরোটা তো ঢুকে গেছে ঘর,
I সর্বনাশ, I সর্বনাশ,
I সর্বনাশ,
তাইলে বুঝো আমার পাওয়ারটা কি আসলো।
মারা আছে।
তোমার শাশি তো থর থর করে কাঁদতো, জিঙ্গাই নাইলে বিশ্বাস না যাইলে আমার তোমার শাশি তো লাগে না, না ইয়া লাগে, দাদি লাগে, শাশি লাগে, জিঙ্গাইও সম্ভব হইলে জিঙ্গাইও।
I সর্বনাশ,
হ্যাঁ আলামত কি আসলাম আমি, কি আসলাম, টক বকে যুবক ওনা দেও না, চামড়াটি হয়তো বাস ফিরে আছে, গাবলা বাস ফরতো না মনে এই শীতে মিতে তো কোনো কতই নাই।
অন্ত অন্তকা পরীক্ষা দিতেছে, আপনার কালে পরীক্ষা কেমন আসলো?
চল
লেখাপড়া?
পরীক্ষার কথা কইতে গেলে তখন না চাইয়া তোমার এই সাবজেক্টটা বাদ রাখো, পরীক্ষা আমি আমরা তো লেখাপড়া কি বুঝি না, বুঝো না, লেখাপড়া আমরা অত একটা করছি না, ও লেখাপড়া আমরা করে কইলে দেখবে কি আমরা কোনো লেখাপড়ার কোনো কথা দিই মানে সাবজেক্ট গেছি না, লেখাপড়া কি আমরা বুঝছি না, না গেলেও আমরা শুনলে ওই যে আমি লেখাপড়ার শক্তির কথা কই না, হয়তো তোমরা অনেক আমরা আবার জ্ঞানে কমতি নাই, জ্ঞান আমরা আছে,
আই আল্লাহ,
I সর্বনাশ,
ধরো
জ্ঞান আছে, জ্ঞান আছে, কইলে তো কইবা গপ কই না, জ্ঞান আছে, আমরা জ্ঞান আছে। তোমরার মতো ছেলে পেলে রে জাগাত বয়ে বুঝানোর লেগে সব জ্ঞান আছে আমরা।
I সর্বনাশ, I সর্বনাশ,
I সর্বনাশ,
আরে
তোমরা একটা কথা কও, আমি জাগাত উত্তর দিয়ে যাবো গা।
I সর্বনাশ,
ধরো কামন মিছা কথা কও।
আরে না, আই কও মিছা কথা কই বলে, মিছা কথা আমি কই না, আমি জাগাত উত্তর দিয়ে যাবো গা। তোমরা যদি বিশ্বাস যাও আর না যাও, আমি কইতাছি ওই বলের কথা, তোমরা যেই বল, তোমরা তো কইলে কইবা গপ কই,
হাসো।
I সর্বনাশ।
I আল্লাহ,
গপ কই না, বল আসলো বল আসলো, তোমরা তো কিচ্ছু নাই, টক বকে দেখলে কি লাভ হইব, সুন্দর যুবক দেখলে কি লাভ হইব, নাই নাই কিচ্ছু নাই, সব শেষ।
ধরো
আরে না, হ্যাঁ আইসের বানাস খেতে তোমার ভিতর নাই মিয়া, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। গপ কইলে কইবা গপ কই, আসলে আমি কোনো গপ কই না। তোমরা আমরা যে কালটা আসলো শরীরটার মাঝে যদি আমরা নাপতে পারতাম, এবলা তো মিশিং আসলো না, অন্ত একটা ধারণা করতে পারি যে তোমার শরীরে এক কেজি আছে, তোমার শরীরে দেড় কেজি আছে, তোমার শরীরে এক পা আছে। আমরা শরীরে যদি করি তাহলে মনে করে মন আসলো, মন আসলো হান্ড্রেড পার্সেন্ট মন আসলো।
আই সব ধরো কা পাবো তারে ধরো এর কথা বলো ধরো।
না না না, আরে গপ না, বউ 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 মিয়া বউ না বউ, তুমি আজ গপ কইও না। আচ্ছা যাও, আমার কথা তুমি বিশ্বাস যাও আর না যাও, আইসো বনাস কথাটা বাদ দিয়া তোমার শাশুড়িকে জিঙ্গে জিঙ্গাইবে না মিশা।
আরে বউ কা কোন সমস্যা কথা না।
আচ্ছা যাও, মিশা কথা কই না যখন, আমি তো মিশা কথা কই না, এলাকার সবাই জানে। এখনো যদিও দুই একটা গপ মারছি, আমি এমনি মিশা কথা কই না, তোমরা লগে জুসের টেলা যে একটা মিশা কথা কই লাইছি। আচ্ছা যাক, মিশা কথা যেন কুছ হইলে তো সত্যি আছে। এই যে বার ওহন তো দান ফের যেন দেখতাছো, এই দানের যে বার তো আমি এক ওই মনে করো না দুই তিনবার লাগছে, একটা নিয়ে দান লয়ে গেছি গা।
I আরে বাপ রে বাপ, বাপ
I আল্লাহ,
আই সর্বনাশ।
হ্যাঁ
কি করে এটা?
আরে বাপ রে বাপ, বাপ রে বাপ।
একটা নিয়ে দান একবার লেগেছি গা, হ্যাঁ দুইবার আইছি সর্বোচ্চ।
মিশন গায়ে করে। আই আল্লাহ রে,
আর সহালে ওহন তোমরা বলো লাগাই দিলে তিন দিনে চারজন মিললো যাইতে না, যাইতে পারবা?
সর্বনাশ।
তোমরা
অসম্ভব।
আরে বাপ রে বাপ, বাপ রে বাপ।
তোমরা অনেক মেশিন ব্যবহার করো, ও কি তা তেল হর্ষ করো, টে হর্ষ করো, দেখি কত ভাবে টে হর্ষ করো। আর আমরা কিতা করতাম সহালে তোমার দিয়া আছে না, আমার যদি তুমি কাহা দিতে তোমার দাদা দাদার লইয়া বইতাম, ফজর তো উঠতাম, যদি কাম না করতাম তাহলে বিয়া করাইতো না, বুঝো না
আই শালা, আই শালা,
বুঝো না, কাম করে দেয় আইছি তাহলে বিয়া করাইবো।
এই অবস্থা।
আহ বিয়া এই কারণে বুঝো না, বিয়া গেলে তোমরা অনেক বয়স হলে কত তোমার, আমরা তোমরা এই বয়সে মনে আমি বিয়ে হয়ে করে লাইছি।
আয়
ধরো কইলে কইবা গপ কই, গপের কিচ্ছু না এসা ওই দেখো না আমার লেতালেতি দেখলে লতা লতগণ প্রায় এক দেড়শো বার হয়ে গেছে গা।
আই শালা, আই শালা। আরে বাপ রে বাপ, বাপ রে বাপ, কি কই টাকা।
আরো বাড়বো লক্ষণ বেশি খারাপ। আমার আমার যে টকবকে যে যুবকের যে পাওয়ারটা আসলো, এই পাওয়ারের ঠেলা বহুত বহুত পাওয়ারের ঠেলা বহুত হইছে বেটা।
আই সর্বনাশ,
হ্যাঁ কইলে তো কইবা গফ কই, গফ কথা মতা বাদ দো, আমি যা কইছি রিয়েল কইছি। যাও তোমরা লো জিডি কইছি হেসা কথা,
আই সর্বনাশ,
সর্বনাশ।
তোমরা আইসো মস্কার জিডি কও এ
আই সর্বনাশ।
কামাল কয় না কয় না।
নো এ ফই যন্ত্র মন্ত্র ইতা ইতা কিতা আবার ইতা রাখো যাও, আমি যাইয়া কেন
আরে ছে,
আই সর্বনাশ,
আমার লগে আর কথা কই। জিডি কইছি হেসা কইছি, আমি গপ গপ কই না, আমি তা গফ করাইছো তো আমার নাই। যে জায়গা দাও জুতো ডিলে দাও দাও।
শালা শালা সুদূর থেকে ভাবুস চালো নাকি রে?
সিঁড়ি উঠে ফাউস আছে বাইঞ্জুতে।
মনে হয় আমরা বিহু মনে হয়, আমরা বুঝি না কোনো
হ্যাঁ,
বিয়োগ শালার শালা একটা গেছে
কিছু।
বাইঞ্জুতে বাইঞ্জুতে গপ ছেড়ে
ও
কবর শালা
গেছে।
এ গাড়িস না, তোরা আমার গফরা কইতাছ কে
শালা কবর।
না না
আরে
হেরা আমার এনে কিতা
না
না কা কি কর
কইতাছে?
না, আরে না,
আপনি কইলে চাষির আমরা
তুই
এসব কো না আমরা।
চাষি।
জানোস আমার চোখ পিছে দুইটা সামনে দুইটা।
আই
কা
আই সর্বনাশ,
সর্বনাশ,
আই সর্বনাশ, আই
আই সর্বনাশ,
তুই আমার আমার নামে
আছে রে, আই আছে।
আই সর্বনাশ।
কিতা কইছিস আমি শুনছি না রে।
আরে
যা আমার নামে আর কিছু কইস না, আমি যাই জ্ঞান থেকে। হে বেটা রে।
কি রে শালার ফুলা কি ফাউর ছেড়ে গেল?
আরে আমার তো মনে হয় ওই ফুল গপ সেরে গেছে। আমরা কি বোকা রে, আমরা সব বুঝি।
হ্যাঁ।
আর সব গপ ছেড়ে গেছে বাইঞ্জু বাইঞ্জুতে। তারা ফাইলটা ধরে মুড়ে লামিলে।